বেগুন ভাজি করব, এজন্য দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়া আর স্বাদের জন্য কিছুটা চিনি। মিশ্রণগুলো ভালো করে বেগুনের সাথে মাখিয়ে নিব। একটা ডিম ফেটে নিব। নিয়ে নিব কর্নফ্লাওয়ার। বেগুনগুলো একে একে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিব। এবার দিয়ে দিব ডিমের মিশ্রণে। সবগুলো বেগুন ব্রেড ক্রামে গড়িয়ে নিব। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে বেগুনগুলো একে একে ভেজে নিব। মাঝারি আঁচে বেগুনগুলো ভেজে নিব। হয়ে গেল দারুণ স্বাদের বেগুন ভাজা। এ পর্যায়ে আমি খিচুড়ি রান্না করব। আমি দুই কেজি চালের খিচুড়ি রান্না করব। এই জন্য গোটা মশলা আর বেশি রসুন পেঁয়াজ কেটে আমি তেলে ভেজে নিয়েছি। এখানে আমি তিন রকম ডাল ব্যবহার করেছি, মসুর ডাল, মুগ ডাল আর কালাইয়ের ডাল। তেল কম হয়েছিল, এই জন্য আমি আর একটু তেল দিয়ে নিয়েছি। চালটা ভাজা শেষ। এখন আমি চালের ডাবল পানি দিয়ে দিব। এখানে গরম পানি ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি।
ঢেকে কিছুক্ষণ রান্না করব। দিয়ে দেব কিছু ব্রেস্তা, বাদাম, কাঁচামরিচ, আর সবশেষে দিয়ে দেব একটু বেশি পরিমাণে ঘি। আমার রান্না দুটো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।